হ্যালো বন্ধুরা, তো আমি যখন ট্রাকে উঠলাম তখন দেখি তার সাথে টিয়া পাখিও ছিল। তো বাসের হেল্পার যিনি আছে উনি টিয়া পাখিটিরে কলা খাওয়াইতেছিলেন, আর আমি ট্রাকের ভিতরে বসে আছিলাম। আমি মাত্র উঠলাম, তো ভাবলাম যে একটা ভিডিও শুট করা যাক। আমি আছি আপনাদের সাথে কেজি জরুল। তো আমার চ্যানেলটা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
এটা তো আলতো বাইরের গোডাউনে, এদিকে লালঘাট।
আর ওদিক দিয়ে ট্রাকের ড্রাইভার দেখেন কি করে, হাতের কঞ্চা লড়ায়, তারপরে স্টিয়ারিং ঘোরায়, না সরি কঞ্চা না, এটা হলো গিয়ার, গিয়ার লিভার লড়ায় আর শুধু স্টিয়ারিং ঘোরায়। তো সামনেই আমাদের মোড়, তো এদিকে আমাদের ডানে যেতে হবে।
লেবার হে বড় ডাকতেছে।
তো এখানে ঢুকতেই লাগিয়ে পড়ছে একটা জাম, ঠিক আছে? এক এই এক টাকায় টাক না টলি টলি আর ঢুকাইয়া দিছে, ঠিক আছে, ট্রাকের সামনে দিয়া। তো এদিক দিয়ে আরেকজন টিয়া পাখি কলা খাওয়াইতেছে।
কলা কি খায়?
তো আমি বেশি টিয়া পাখিটা ফোকাসটা দিলাম বেশি, তো টিয়া পাখিটা দেখতে খুব সুন্দর, তো তাই। আর ওদিক দিয়ে জ্যাম সাইডা টাকে এখন যাবে যে ড্রাইভার
সারা
বীজে খাই রে বাবা, একবার হুলাইন।
ইউটিউব
দেখেন রাস্তাঘাট একেবারে ক্লিয়ার, ঠিক আছে। তো আমাদের গোডাউনে মাল আসছে, তো তাই আর কি আমার ভিডিওটি করা। তো আমার ভাই আমাকে কল দিয়ে কয় যে রোল যা, তুই গিয়ে ট্রাক্টরে নিয়ে আয় কোনাবাড়িতে, কোনাবাড়ি না কোনাবাড়ি একটু এদিকে আর কি, ঠিক আছে। আপনারা জানি অনেকে চিনেন কোনাবাড়ি। তো এখান থেকে আমি ট্রাকটা নিয়ে আসলাম ডালাই ফ্যাক্টরি আমবাগ, ডালাই ফ্যাক্টরি লাল লালঘাট। তো লালঘাটে এখানে ঢুকেই তারপর দেখলাম সামনে আরেকটা ট্রাক খাড়াই আছে। তো ওখানে চব্বিশ ঘন্টায় ট্রাক খাড়াইয়া থাকে, ঠিক আছে। মনে করেন যে আসা যাওয়া আছে ট্রাকের। আর এই সামনে হলো আমাদের গোডাউন। এর কিছুক্ষণ
এই তো সামনে,
ট্রাকের ভিতরে বসলে বোঝা যায় সব কিছু মানে লাগিয়া পড়তেছে ট্রাকে, কিন্তু না, রাস্তা রাস্তা অনেকটা বড়, আমার কাছে মনে হচ্ছে বেকার রাস্তা হেলিয়ে নিছে।
হ্যাঁ সামনে একটা
তো সামনে আমাদের গোডাউন, আমাদের গোডাউন প্রায় পড়ছে, এই যে সামনে আমাদের গোডাউন।
এটা এটা।
তো এখানে এখানে আমাদের গাড়িটা এখন ঘুরাইতেছে, গাড়িটা এদিকে আনবে উনি, আর আমি নেমে গেলাম আগেই। তো ওস্তাদ ভাই গাড়িটা এখন সাইড করবে, ঠিক আছে। এই যে আমাদের সাইড হলো, এখন গাড়ি আমাদের মাল নামবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।